কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। কম্পাসের DKকে বলেন, আপনার সাথে কি চোখ বাঁধাতেই কথা বলতে হবে? চোখে চোখ রেখে কথা বললে আপনার সমস্যা হচ্ছে বুঝি? আমার হাত দুটো বেঁধে রেখে দিয়েছেন কেন? হাত খোলা থাকলে কি আমি আপনার সঙ্গে মারপিট করতাম? চারদিকে বডিগার্ড রেখে দিয়েছেন, তাদের হাতে বড় বড় বন্দুক। মনে হচ্ছে আপনি খুব ভীতু মানুষ। আমার বাবার তৈরি ফর্মুলার পেছনে আপনি অনেকদিন ধরে পড়ে আছেন, আর আপনার এই চাহিদা মেটাতে গিয়ে আমার ছোটবেলা, আমার পরিবার আমার অনেকটা সময় নষ্ট করে দিয়েছেন ওই অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরী। কি না করেছে আমার পরিবারের সঙ্গেই। আমি জানতে চাই ওই ফর্মুলা দিয়ে আপনি কি এমন মহান কাজ করবেন যে এক দেশ থেকে আরেক দেশে না এসে পারলেন না? আপনার চালচলন, আপনার চারপাশের লোকদের দেখে তো মনে হচ্ছে না যা আপনি কোনো মহান কাজ করতে পারেন বলে। তাই আপনি যত বড় রথী মহারথী হন না কেন, আপনার ওই ফর্মুলা কেন দরকার সেটা আমাকে আগে পরিষ্কার করে জানতে হবে। আমাকে না জানালে কিন্তু ওই ফর্মুলা দেব না। তাতে আপনি হয়তো রেগে গিয়ে আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু এর বেশি আপনি কিচ্ছু করতে পারবেন না। বিহান ঋতুজাকে বলেন, তোমার বৌমা ওই লোকগুলোর সঙ্গে গল্প হাসি ঠাট্টায় এসব করছে, কোনো ভয় ডর কিচ্ছু নেই। আচ্ছা মা, আমরা যে ক্যামেরাটা ওখানে লাগিয়ে এলাম কেউ বুঝতে পারছে না তো? ঋতুজা বলেন, বুঝতে পারলে তো তুই দেখতে পারতিস। কম্পাসের বুদ্ধি দেখেছিস তো, ওর সঙ্গে যেই দেখা করতে আসবে আমরাও ঠিক দেখতে পারবো। বিহান বলেন, পুলিশকে কখন জানাবো বলো তো? ঋতুজা বলেন, কথা বলে রেখেছি তো। বিহান বলেন, হ্যাঁ বলেছি। আমি বলেছি যে আমি ফোন না করলে যেন সঙ্গে সঙ্গে লোকেশনে পৌঁছাই। এখন কি বলবো? লোকেশনে যেতে বলবো? আচ্ছা তুমি এটা ইউজ করো তো। শুনলে তুমি কি বললো? কোনো মানে আছে? বলছে ওকে যদি কেউ তুলে নিয়ে যায় তাহলে পুলিশ যেন বাধা না দেয়। তাহলে পুলিশ ওখানে কি করতে গেছে? ঋতুজা বলেন, আরে অনেকক্ষণ তো হয়ে গেল, কেউ তো আসছে না দেখ। বিহান বলেন, কম্পাসকে না আমাদের ওখানে একা রেখে আসা উচিত হয়নি, মেয়েটা সব বিষয় পাকামো, একাই মনে হয় বিশ্বজয় করে নেবে। ঋতুজা বলেন, এত গজগজ করছিস কেন? তোর এই গজগজানির জন্যই মেয়েটা। ঋতুজা বলেন, এখনই অ্যাটাক হবে, তাহলে দলের মাথাটাকে ধরতে পারবো। বিহান বলেন, মাই এটা রিস্ক হয়ে যাচ্ছে কিন্তু, কম্পাসকে ওখানে একা ছেড়ে দিয়ে। ঋতুজা বলেন, কম্পাস বলেছে ওকে একা ছাড়তেই হবে, তবেই ওই লোকটার কাছে পৌঁছাতে পারবে। বিহান প্লিজ, আমার ধারণা ওরা সেই জন্যই এসেছে ওই লোকগুলো, যাতে ওকে ওই লোকটার কাছে নিয়ে যেতে পারে। কম্পাস ঋতুজাকে বলেন, আচ্ছা মা বলছি অখিলেশ স্যার যদি এখানেই গাড়িটা দাঁড় করান তাহলে এখান থেকে উনি কোথায় যেতে পারেন? ঋতুজা বলেন, কিন্তু তোর বাবাকে যে এখানেই এনে রেখেছে সেটা তুই বুঝবি কি করে? কম্পাস বলেন, আমার কেন জানি মনে হচ্ছে উনি বাবার সাথে দেখা করতে এসেছিলেন, বা হয়তো দেখে চলে গেছেন বাবাকে। আমার মন বলছে বাবাই এখানেই কোথাও আছে। ঋতুজা বলেন, কি দেখছিস বলতো? কম্পাস ওটা তো পুরনো বাড়ি, অন্ধকার, লোকজন আছে বলে তো মনে হচ্ছে না, আর এখানে তো দেখছিও না তেমন। কম্পাস বলেন, মা তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, লোকজন না থাকলেই তো সুবিধে, যেখানে লোকজন থাকবে না।